র‍্যাব সাত চট্টগ্রামের মাদক বিরোধী অভিযানে একশো সাতানব্বই বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব সাত চট্টগ্রাম অভিযান পরিচালনা করে একশো সাতানব্বই বোতল ফেন্সিডিল সহ দুইজনকে আটক করতে সক্ষম হয়। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে আসামিদের এবং মাদকদ্রব্যকে নিকটস্থ থানায় হস্তান্তর করা হয়েছে। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান র‍্যাব সাতের অধিনায়ক।